এটা কি মামা?
এটা আমাদের হচ্ছে ফুল বাগান, ফুলবাড়ির ফুল বাগান।
এই যে এটা ফুল বাগান। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি ফুলবাড়ি উপজেলা কুসুমকলি উপজেলা প্রশাসন শিশু পার্ক, ফুলবাড়ি, দিনাজপুর। তো এই জায়গায় ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হয়েছে এবং ছোট্ট একটি বাগান এখানে আছে। তো আজকে আমরা আপনাদেরকে ওটাই দেখাবো। আসো, ভেতরে আসেন।
আপনারা গেটটা দেখেন,
এই যে গেটটা দেখেন, অনেক সুন্দর করেছে গেটটা।
চার পাঁচটা।
এই যে দেখেন কত সুন্দর ভাবে এখানে খোদাই করে মনে করেন যে ফুলের ছবি এঁকেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবার এইদিকে দেখেন মনে করেন যে পানি আবার মৎস্য, মানে এটাকে বলা হয় অক্টোপাস,
এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? যেটা থাকে সমুদ্রে।
যেটা এটা থাকে অক্টোপাস।
আমাদের এলাকায় তো আমরা দেখি নাই, যাই হোক সিমেন্টে দেখলাম আর কি।
এটার নাম অক্টোপাস, সমুদ্রে থাকে।
আচ্ছা আসো, সামনে আসো, দেখাই আপনাদেরকে আজকে।
প্রথমেই এইদিকে দেন, এইদিকে দোয়েল
এদিকে যাই। এই যে আমাদের জাতীয় পাখি দোয়েল। বাবুরা এখানে মনে করেন যে এটা উপস্থিত মানে কতদিন হচ্ছে এটা নির্মাণ করা।
3-4 মাস হচ্ছে।
এদিকে দেখবো
3-4 মাস হচ্ছে।
3-4 মাস।
জায়গাটা কি ভালো
হ্যাঁ, অনেক ভালো।
ভালো লাগে আপনাদের? ভালো লাগে?
না আপনাদের কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এখানে আসে ওরা আর কি ভালো ফিল করে।
ঠিক আছে, মানে এখানে আসে ওরা মানে খেলাধুলা করে, ওদের জন্য আর কি অনেক ভালো একটা মানে সুন্দর একটা জায়গা তৈরি করেছে।
এই যে সুন্দর একটা বসার জায়গা, এটা একটা সুন্দর বসার জায়গা। এই যে সামনে আছে ছোট বাচ্চাদের হেলিকপ্টার, আসো আপনাদের ঠিক আছে।
আমার এই জায়গাটা কিরকম লাগলো মামা? কুসুমকলি পার্ক।
না ভালো লাগে আমার, মিশিয়া এখানে ছোট ছেলের জিনিস, আমার কিছু নাই, এগুলো থাকা দেওয়া নাই।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। বলে এখানে
যাই হোক, আমরা অনেক সকালে আসছি, এই জন্য আর কি ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছি না, নয়তো এখানে ওরা খেলাধুলা করে মেবি দেখতাম। আরো আসেন আমরা দেখাই, ছোট বাচ্চা খেলতেছে কত সুন্দর।
আমরা এখন যাব আপনাদের ওই দিকে সমুদ্রের পাড়ে। দেখেন একটা বাঘ বসে আছে।
এখন আমরা দেখতেছি মাঝখানে আমাদের শাপলা ফুল, একটা বক, একটা মাছ, একটা মাছ বাংলা
হ্যাঁ, আমার ফুলের বাগানটা দেখাইনি, ফুলের বাগানটা দেখাইনি। আমাদের ফুলের বাগানটা দেখা হচ্ছে, ফুলের বাগান। এটা প্রায় 3 একর জায়গা ধরে অবস্থিত এই ফুলের বাগানটা। আসো আমরা সামনে যাই। এই যে এলিফ্যান্ট এখানে আছে, একটা এলিফ্যান্ট আছে, বিশাল বড় এলিফ্যান্ট। তার মাঝে আমাদের সুর দিয়ে আছে, দেখেন এলিফ্যান্টটা দেখেন আছে।
না বাংলাদেশের মানুষ তো বাংলা দিয়ে কয়, ইংলিশে করছে না।
হাতি, হাতি আমরা এলিফ্যান্ট বলবো না, এখানে হাতি আছে। দেখেন হাতি,
ভাই মূর্খ কইনি, মানে বুঝবে না তাই চলে।
এই যে হাতি অবস্থিত। হাতির দুটো দাঁত, এই দাঁতের মূল্য নাকি 5 থেকে 7 লক্ষ টাকা। এই দাঁতটা আমি চুরি করে নিয়ে যাবো আগামী রাত্রে এসে। আপনারা কি বলেন বন্ধুরা?
কমেন্টে জানিয়ে দিবেন।
আবার এদিকে একটা কলও আছে, এই কলটার জন্য মনে করেন যে অনেক ভালো হয়েছে, বাচ্চারা খেলাধুলা করবে, হাঁপিয়ে যাবে, আবার তারা এখানে পানি খাবে।
কি একটা অবস্থা, টেপের অবস্থা না করে কল দিয়ে দিচ্ছে।
আর এটা অবশ্য অনেক ভুল করে ফেলেছে, এখানে টেপ দেওয়া উচিত ছিল।
ছোট বাচ্চারা খাচ্ছে, যদি দাঁত মুখ ভাঙলে তখন।
এই যে মামু, এগুলো কি মামু?
হরিণের একটা শিং ভাঙিয়ে গেছিল, একটা হরিণ।
এগুলো হরিণ।
এই যে
এই যে এবার দেখো,
ওই যে একটা শিং ভেঙে গেছে, সে দেখেন ওই পাকে দেখেন না।
এই যে হরিণের একটা শিং মনে করেন যে ভেঙে ফেলানো হয়েছে। আমরা জানি না এই কাজটা কারা করেছে, এই কাজটা যারা করেছে তারা অনেক ভাগ্যবান।
কথা ওটা নাই, কথা হলে ভাই বাপের জন্মে হ্যাঁ সামনাসামনি হরিণ দেখিনি, আজ দেখলাম। যাই হোক মূর্তি ছিল দেখছি,
হ্যালো গাইস, এদিকে আসেন।
এখন দেখি আমরা ময়ূর দেখবো।
আবার এদিকে আছে একটা ময়ূর, যা আমরা দিনে দেখতে পাই না, রাতে দেখতে পাই না, কারণ আমাদের এলাকায় এটা নাই, নাই বললেই চলে। এই যে এই ময়ূরটা দেখাও, এই ময়ূরের বয়স প্রায় 26 বছর, কিন্তু উড়ে বেড়ায় নাকি কও তোমরা?
আরে তোমার বোন রে কেয়া। হুম।
দেখো দেখো, এই যে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন, রয়্যাল বেঙ্গল টাইগার। ভাই যা করবি করবি, আমার গায়ে কিন্তু হাত দিবি না, কারণ আমি কিন্তু তো বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি,
আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।